কল্পনা করুন তো, ১৯৪৭ সালের সেই মানচিত্রটি আজও অটুট। মাঝখানে শত শত মাইলের ব্যবধান থাকা সত্ত্বেও পূর্ব এবং পশ্চিম পাকিস্তান আজও একটি রাষ্ট্র। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তি কেমন হতো? বাংলাদেশ কি আজও একটি উন্নয়নশীল বিস্ময় হিসেবে আত্মপ্রকাশ করতে পারত, নাকি পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক সংকটের ভারে পিষ্ট হতো? আজকের ভিডিওতে আমরা ডাটা এবং ভূ রাজনীতির আলোকে বিশ্লেষণ করব, যদি বাংলাদেশ ও পাকিস্তান আজও এক দেশ থাকত, তবে পৃথিবী কেমন হতো?
আমাদের আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ এবং পাকিস্তান যদি বর্তমানে 2026-এ এক দেশ থাকতো তাহলে সে দেশটি কেমন হতো। তো চলুন আমরা আলোচনার গভীরে প্রবেশ করি এবং সব দিক থেকে বিষয়টা বিশ্লেষণ করি।
প্রথমে দেখা যাক এই বিশাল রাষ্ট্রটি বিশ্বমঞ্চে কতটা শক্তিশালী হতো। জনসংখ্যা ও সামরিক শক্তি। বাংলাদেশ ও পাকিস্তান মিলে এই দেশের জনসংখ্যা হতো প্রায় ৪২ কোটির উপরে। এটি হতো বিশ্বের তৃতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ। সামরিক দিক থেকে ভারতের জন্য এটি হতো এক বিশাল চ্যালেঞ্জ। দুই প্রান্ত থেকে ঘিরে রাখা একটি শক্তিশালী সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে দিত। অর্থনৈতিক সম্ভাবনা। বাংলাদেশের উর্বর ভূমি এবং পাকিস্তানের প্রাকৃতিক সম্পদ মিলে একটি স্বয়ংসম্পূর্ণ কৃষি ব্যবস্থা গড়ে উঠত। করাচি এবং চট্টগ্রাম এই দুটি প্রধান বন্দর ব্যবহার করে দেশটি এশিয়ার অন্যতম বড় বাণিজ্যিক হাবে পরিণত হতে পারত। ক্রিকেট ও সংস্কৃতি। ভাবুন তো, বাবর আজম আর সাকিব আল হাসান যখন একই দলে খেলতেন, সেই দলের শক্তির কথা। সংস্কৃতি এবং ক্রীড়াক্ষেত্রে এই দেশটি হতো এক অপরাজেয় শক্তি। কিন্তু মুদ্রার উল্টো পিঠটি বেশ অন্ধকার। ঐতিহাসিক তথ্য এবং বর্তমান পাকিস্তানের অর্থনৈতিক অবস্থার দিকে তাকালে বাংলাদেশের চিত্রটি খুব একটা সুখকর মনে হয় না। অর্থনৈতিক শোষণ ও অবহেলা। ১৯৭১ সালের আগে দেখা গেছে পূর্ব পাকিস্তানের উপার্জিত বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। আজও যদি এক থাকত, তবে বাংলাদেশের বর্তমান জিডিপি প্রবৃদ্ধি, যা এখন পাকিস্তানের চেয়ে অনেক বেশি, হয়তো সিন্ধু বা পাঞ্জাবের উন্নয়নের পেছনে খরচ হতো। বাংলাদেশের নিজস্ব রিজার্ভ ও স্থিতিশীল অর্থনীতি হয়তো থাকত না। বাংলাদেশ বেলুচিস্তানের মতো একটা পিছিয়ে পড়া প্রদেশ থাকত। রাজনৈতিক অস্থিরতা। পাকিস্তানের রাজনৈতিক ইতিহাস মূলত সামরিক শাসন ও অস্থিতিশীলতায় ভরা।
সর্বদলীয় ছাত্র ঐক্য জিন্দাবাদ।
বাংলাদেশে আমরা যে ধারাবাহিক উন্নয়ন দেখছি, পাকিস্তানের রাজনৈতিক সংস্কৃতির ভেতরে থাকলে তা বাধাগ্রস্ত হতো।
রক্ত দিয়ে গর্জন।
ঢাকা হয়তো করাচি বা ইসলামাবাদের একটি উপশহর হিসেবেই থেকে যেত। আজকে ঢাকার যে অবস্থা, পাকিস্তানে থাকতে ঢাকার অবস্থা আরও খারাপ হবার সম্ভাবনাই বেশি থাকত।
সামাজিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং নারীর ক্ষমতায়নে বাংলাদেশ বর্তমানে বিশ্বের রোল মডেল। কিন্তু পাকিস্তানের সামাজিক রক্ষণশীলতা এবং কট্টরপন্থার প্রভাব বাংলাদেশে পড়লে আমাদের এই সামাজিক অগ্রগতি অনেক পিছিয়ে থাকত। শিক্ষার হারে বাংলাদেশ এখন পাকিস্তান থেকে এগিয়ে, কিন্তু ইউনাইটেড পাকিস্তান থাকলে শিক্ষার হার আরও খারাপ হতো।
সামরিক শক্তির দিক থেকে একীভূত পাকিস্তান বিশাল মনে হলেও
এর ভেতরে লুকিয়েছিল চরম বৈষম্য। পাকিস্তানের সমরবিদের কাছে পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের নিরাপত্তা কখনোই অগ্রাধিকার পায়নি। এর পেছনে ছিল একটি বিতর্কিত সামরিক দর্শন, The defence of East Pakistan lies in West Pakistan. এই তত্ত্বের জনক ছিলেন জেনারেল আইয়ুব খান। তার যুক্তি ছিল, পূর্ব পাকিস্তান যেহেতু তিন দিক থেকে ভারত বেষ্টিত, তাই এখানে বিপুল সৈন্য মোতায়েন করা কৌশলগতভাবে ভুল। তার বদলে তিনি বিশ্বাস করতেন, পশ্চিম সীমান্তে ভারতকে চাপে রাখলেই পূর্ব পাকিস্তান সুরক্ষিত থাকবে। ফলে বাস্তব চিত্রটি ছিল ভয়াবহ। পূর্ব পাকিস্তানের নিরাপত্তার জন্য পর্যাপ্ত সৈন্য বা আধুনিক অস্ত্রশস্ত্র রাখা হতো না। এমনকি যুদ্ধের সময়ও পূর্ব পাকিস্তানের সীমানা অরক্ষিত রেখে সৈন্যদের পশ্চিম পাকিস্তানে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হতো। সেনাবাহিনীতে বাঙালিদের অবস্থান নিয়েও ছিল গভীর ষড়যন্ত্র। তৎকালীন পাকিস্তানি শাসকরা ব্রিটিশদের তৈরি করা সেই পুরনো মার্শাল রেস তত্ত্বে বিশ্বাসী ছিল। তারা প্রচার করত যে পাঞ্জাবি বা পাঠানরাই জন্মগতভাবে যোদ্ধা, আর বাঙালিরা শারীরিকভাবে দুর্বল এবং লড়াই করার যোগ্য নয়। এই চরম বর্ণবাদী ও অবমাননাকর ধারণার কারণে সেনাবাহিনীতে বাঙালিদের প্রবেশাধিকার ছিল অত্যন্ত সীমিত। অফিসার র্যাঙ্ক থেকে শুরু করে সাধারণ সৈনিক, সব ক্ষেত্রেই বাঙালিদের সংখ্যা ছিল নগণ্য। সামরিক খাতের পাশাপাশি প্রশাসনের অবস্থাও ছিল একই রকম। পূর্ব পাকিস্তানের প্রশাসনিক কাঠামোতেও বাঙালিদের চেয়ে উর্দুভাষী ও পশ্চিম পাকিস্তানিদের প্রাধান্য ছিল চোখে পড়ার মতো। সচিবালয় থেকে শুরু করে উচ্চপদস্থ আমলাতান্ত্রিক অবস্থানে বাঙালিদের কোণঠাসা করে রাখা হয়েছিল। অর্থাৎ নিজেদের ভূখণ্ড হওয়া সত্ত্বেও বাঙালিরা ছিল তাদের নিজস্ব প্রশাসনের সংখ্যালঘু। একীভূত পাকিস্তানে থাকলে আজও হয়তো আমাদের এই বর্ণবাদ এবং বঞ্চনার শিকার হয়েই কাটাতে হতো। ভাষাগত বৈষম্য কেবল প্রশাসনিক স্তরেই সীমাবদ্ধ ছিল না, এটি পৌঁছে গিয়েছিল ব্যক্তিগত অবমাননার পর্যায়ে। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং উর্দুভাষী অভিজাতরা বাংলা ভাষাকে একটি নিচু শ্রেণীর ভাষা হিসেবে দেখত। তারা উর্দুকে আভিজাত্যের প্রতীক বানিয়ে ফেলেছিল। যেহেতু বাঙালিদের জন্য উর্দু ছিল একটি সম্পূর্ণ ভিনদেশি ভাষা, তাই স্বাভাবিকভাবেই উচ্চারণ বা কথা বলার ধরনে বাঙালিদের কিছু সীমাবদ্ধতা ছিল।
আমার যোগ্যতা চমৎকার এবং আমি বিশ্বাস করি আমি এই ভূমিকার জন্য উপযুক্ত। लेकिन नौकरी।
আর এই সীমাবদ্ধতাকেই পাকিস্তানিরা বানিয়েছিল তাদের হাস্যরসের খোরাক। বাঙালিদের উর্দু বলার ধরন নিয়ে তারা বিদ্রুপ করত, ঠাট্টা তামাশা করত।
আজ আমরা আমাদের ভাষা নিয়ে আলোচনা করব, যা আমাদের গর্ব।
কিন্তু এই হাস্যরসের আড়ালে লুকিয়েছিল এক গভীর ষড়যন্ত্র। ভালো উর্দু বলতে না পারাকে তারা অযোগ্যতা হিসেবে প্রচার করত। এর সরাসরি প্রভাব পড়ত সরকারি চাকরিতে। একজন মেধাবী বাঙালি ছাত্রের সব যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ইন্টারভিউ বোর্ডে গড়গড় করে উর্দু বলতে না পারার কারণে তাকে বাতিল করে দেওয়া হতো। প্রশাসনিক উচ্চ পদগুলোতে বাঙালিদের প্রবেশ ঠেকাতে উর্দু দক্ষতাকে একটি অদৃশ্য দেয়াল হিসেবে ব্যবহার করা হতো।
উর্দুর দেয়ালের নিচেই চাপা পড়ে থাকত।
অর্থাৎ মেধায় না পেরে তারা ভাষাকে ব্যবহার করেছিল বাঙালিদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার অস্ত্র হিসেবে। একীভূত পাকিস্তানে থাকলে আজ আমাদের মেধা হয়তো সেই বিদ্রুপ আর উর্দুর দেয়ালের নিচেই চাপা পড়ে থাকত।
সত্য বলতে ইউনাইটেড পাকিস্তান ধারণাটাই আসলে একদম অদ্ভুত একটা ধারণা। পৃথিবীর এমন কোনো দেশের নজির নেই যে 2000 কিলোমিটার দূরে সম্পূর্ণ ভিন্ন চেহারার, ভিন্ন ভাষার, ভিন্ন কালচারের মানুষ একসাথে এক দেশে থাকতে পারে। এরকম ইতিহাসে কোথাও নেই। এমনকি ব্রিটিশ আমেরিকানরা দুজনেই একই ধর্মের, একই বর্ণের, একই ভাষার হলেও শুধুমাত্র দূরত্বের জন্য দুটো দেশ যুদ্ধ করে আলাদা হয়েছে।
সারসংক্ষেপ করলে দেখা যায়, একীভূত পাকিস্তান হয়তো সামরিকভাবে একটি সুপার পাওয়ার হতো, কিন্তু সাধারণ মানুষের জন্য, বিশেষ করে বাঙালিদের জন্য সেটি হতো এক বঞ্চনার ইতিহাস। বাংলাদেশ স্বাধীন হওয়ার ফলেই আজ আমরা নিজস্ব পরিচয়, ভাষা এবং বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতির একটি হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমাদের মনে হতে পারে যে আমরা ভালো থাকতাম, কিন্তু বাস্তবে এখনও এক থাকলে সেটা ভালো নাও হতে পারত। এক দেশ থাকলে হয়তো মানচিত্রে বড় দেখাত, কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যে আজ যে স্বাধীনতার স্বাদ এবং উন্নয়ন আছে তা হয়তো অধরাই থেকে যেত। আপনার কি মনে হয়, দুই দেশ এক থাকলে কি আসলেই ভালো হতো? কমেন্টে আপনার মতামত জানান।
আমার কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। কমেন্টটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। আমি আশা করি আপনারা যৌক্তিক সমালোচনা করবেন। আর যদি কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। পরের পর্বে সবার সাথে দেখা হবে। বিদায়।